থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এই শুভ সন্ধ্যায়। আমি আছি এইচ.এম. সাইদুজ্জামান, প্রধান সম্পাদক শিক্ষাবার্তা পত্রিকা, আর আমার সাথে আছেন প্রকৌশলী আলমগীর হোসেন, সাধারণ সম্পাদক বাংলাদেশ ভোকেশনাল শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটি। আজকে আমরা এসএসসি পরীক্ষা নিয়েও কথা বলবো এবং আমাদের যে প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ বলেছেন উপবৃত্তির টাকা দুর্নীতিবাজ কিছু শিক্ষকরা মেরে দিচ্ছেন, এই বিষয়ে আমরা কথা বলবো। প্রথমে আমরা এসএসসি পরীক্ষা নিয়ে একটু কথা বলতে চাই যে আমরা দু একদিন আগে দেখলাম যে এসএসসি পরীক্ষা পিছানোর জন্য কতিপয় শিক্ষার্থীরা আন্দোলন সংগ্রাম করছে এবং তারা এমনও শুনলাম যে দেখলাম যে ঢাকা বোর্ড ঘেরাও কর্মসূচিও দিয়েছিল এবং পরক্ষণে তারা ওখান থেকে মানে সরে আসছে সেই কর্মসূচি থেকে। তা আসলে আমাদের যে সামনে 10 তারিখে পরীক্ষা, এসএসসি পরীক্ষা, এই বিষয়ে আমি প্রকৌশলী আলমগীর হোসেনের কাছ থেকে জানতে চাচ্ছি যে এই পিছানোটা কিংবা পিছানোর যে কথা ওঠানোটাই কতটা যৌক্তিক বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আজকের এই লাইভ অনুষ্ঠানে ধন্যবাদ জানাই শিক্ষাবার্তা.কমকে, সেই সাথে আজকের এই শিক্ষাবার্তার প্রধান নির্বাহী সম্পাদক সাইদুজ্জামান স্যারকে এবং আমাদের এই লাইভ অনুষ্ঠান যে সকল সহকর্মীবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষী দেখছেন সবাইকে জানাই ঈদ পরবর্তীতে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সেই সাথে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই মুহূর্তে পরীক্ষা, এসএসসি পরীক্ষা পিছানোর যে আন্দোলন বা কথা, এটা একেবারে অযৌক্তিক। এই আগামী 10 তারিখে পরীক্ষা, এখন পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে, তারপরে পরীক্ষা কিভাবে শেষ করা যায় সেটা নিয়ে শিক্ষকরা একটা তাদের পরিকল্পনা আছে, বোর্ডের একটা পরিকল্পনা আছে। ঠিক এই মুহূর্তে এসে শিক্ষার্থীদের যে আন্দোলন, এটা আসলে শিক্ষা ব্যবস্থার ধ্বংসের একটা দ্বার প্রান্তে আসার একটা যে ষড়যন্ত্র, সেটা উপনীত হয়েছে। কখনোই এই মুহূর্তে এসএসসি পরীক্ষা পেছানো যৌক্তিকতা আছে বলে মনে করে না। আপনি জানেন যে এসএসসি পরীক্ষাগুলো আমাদের বছরে একবার হয়, সেটা ফেব্রুয়ারি মাসে। আর এই ঈদের কারণে বিভিন্ন আন্দোলন সংগ্রাম বিভিন্ন প্রেক্ষাপটে এই মনে করেন পরীক্ষাটা এখন চলে আসছে এপ্রিলে, সেখানে 2 মাস অলরেডি পিছাই গেছে। এরপরে আবার যদি পিছানোর কথা বলে, এরপরে যখন এসএসসি রেজাল্ট হবে তখন কলেজে যাবে, একটা সেশন জটে পড়ে যাবে। সেজন্য আমি কোনোভাবেই চাই না, কোনোভাবেই মনে করি না যে এই পরীক্ষা পিছানো হোক। পরীক্ষা আজ পিছালে সামনে যেই তারিখই দিক না কেন, যে মাসেই দিক না কেন, পরীক্ষা তো দিতে হবে। যারা প্রকৃত ছাত্র তারা ঠিকই তাদের পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছে এবং আমি মনে করি যে এই পরীক্ষা যদি এখন পিছানো হয় তাহলে মেধাবী শিক্ষার্থীদের জন্য এটা একটা বিশাল ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তাই আমি কখনো মনে করি না যে এই মুহূর্তে পরীক্ষা পিছানোর কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ। আমরা আলমগীর স্যারের কাছ থেকে একটা মতামত শুনলাম। আমাদের লাইভে যারা আছেন আপনারাও আমাদের সাথে মতামত শেয়ার করতে পারেন। আমরা আপনাদের মতামতটা জনগণকে, অর্থাৎ আমাদের যে পাঠক আছে সবাইকে আমরা জানিয়ে দেব। তা আসলে আলমগীর স্যার যে কথাটা বললেন, যে কোনো একটা ওসিলা হলে আমাদের পরীক্ষা পিছাইতে হবে, এই আন্দোলন ওই আন্দোলন, বিশেষ করে যে দেশের শিক্ষা ব্যবস্থা সবচাইতে উন্নত সেই দেশ তত সমৃদ্ধশালী আমরা জানি। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা কি দেখি যে এই শিক্ষা ব্যবস্থাটা যে এমন জায়গায় এই 15-16 বছরে গেছে তার মানে এটার আর মানে বলার কোনো ভাষা নেই। দেখা যাচ্ছে যে মাস্টার্স পাশ করছে একজন স্টুডেন্ট, আমরা এই যে দেখলাম যে এসএসসি পাশ করার পর, ইন্টারমিডিয়েট পাশ করার পর একজন স্টুডেন্টের সাক্ষাৎকার দেখছি আমরা আরটিভিতে, যে তারা যে আমি এসএসসি পাশ করছি, এই বিষয়েও আমি জিপিএ 5 পেয়েছি, এইটারও কিন্তু সে ট্রান্সলেশন করতে পারে না। এমনও দেখা গেছে যে বাংলাদেশের প্রেক্ষাপটে এসএসসি অর্থও জানে না।
এসএসসি অর্থই জানে না।
আবার এইরকমও তো আমরা দেখি যে অনেকগুলো চাকরির পরীক্ষার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা ছেলে যে সে অ্যাপ্লিকেশন এবং চিঠি লিখতে পারে না, এই বিষয়টা যদি একটু বলেন।
আসলে শিক্ষার মানটা খুবই নষ্ট হয়ে গেছে। শিক্ষার যে আগের যে ধারাবাহিকতা ছিল, আমরা যখন পড়াশোনা করছি, পড়াশোনার চাপ বা পড়াশোনার যে একটা রুটিন, পরিকল্পনা, একটা গতি, এখন সেগুলো নাই। ছেলেমেয়েরা এখন পড়াশোনা, এই মুষ্টিমেয় কতিপয় শিক্ষার্থীরা যারা ভালো রেজাল্ট করার আশা করে, অভিভাবক, সচেতন অভিভাবক যারা আছে, কিছু ছেলেমেয়ে এই পড়াশোনা করে। আর ম্যাক্সিমাম ছেলেমেয়ে এখন কোনো রকম গোজামিলি দিয়ে পাশ করাটাই এরা মনে করে যে তাদের সার্থকতা। একটা সার্টিফিকেট পাইলেই এরা মনে করে যে আমাদের অনেক কিছু হয়ে গেছে। এইভাবে তো আসলে চলতে পারে না। শিক্ষার জন্য একটা মননশীল একটা মন মানসিকতার দরকার আছে, একটা পরিবেশ দরকার আছে। আমরা জানি যে আমাদের শিক্ষা, আমাদের দেশের যে অবস্থা, দীর্ঘদিন ধরে একটা বাজে একটা অবস্থান ছিল। শিক্ষার কারিকুলাম নিয়েও অনেক প্রশ্নবিদ্ধ ছিল সাধারণ মানুষের মধ্যে, শিক্ষকদের মধ্যে। এখন যেহেতু একটা পরিবেশ আসছে, এই পরিবেশে যে শিক্ষার্থীরা পরীক্ষা দেবে, এই শিক্ষার্থীদের তো নতুন কোনো সিলেবাসে না, এরা তো সেই আগের সিলেবাসে পরীক্ষাগুলো দিবে, তারা তো সেইভাবে প্রস্তুতি নিয়ে আসছে। সেখানে তারা যদি ভালো করে পড়াশোনা করে তাহলে আজকে এই যে ছোটোখাটো বিষয় নিয়ে যে প্রশ্নের সম্মুখীন হওয়া, এগুলো কিন্তু হতে হয় না। ভালো মেধাবী শিক্ষার্থীদের এইগুলো জিজ্ঞাসা করেন, ওদের কাছে এগুলো পানির মতো, ওরা এগুলো কিছু মনেই করবে না। কিন্তু যারা বই হাতে করে না, যারা দেখে নাই, হ্যাঁ, যারা কোনো রকম হচ্ছে সার্টিফিকেট অর্জন করতে চায়, এটা দেখে ওই মানে অসুধ সার্টিফিকেট নিতে চায়, অবলম্বন করে সার্টিফিকেট নিতে চায়, তাদের কাছ থেকে আপনি কি ভালো কিছু আশা করবেন?
অবলম্বন করে
এই জন্য শিক্ষার মানটা খুবই খারাপ অবস্থানে যাচ্ছে। তবে আমি জানি যতটুকু এবার এই পরীক্ষা সংক্রান্ত বিষয়ে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার এবং শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় পরীক্ষাগুলো সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য তাদের যথেষ্ট কঠোর দিক নির্দেশনা আছে। সেইভাবে আমরা যেন শিক্ষকরা যারা আছে আমরা চেষ্টা করব যে পরীক্ষাগুলো যথাযথভাবে নেওয়ার জন্য, যেন কোনো ক্রমেই ভালো শিক্ষার্থীরা কোনো ক্রমে বঞ্চিত না হয়, সাধারণ শিক্ষার্থীদের জন্য ভালো শিক্ষার্থীরা বঞ্চিত হয়ে যায়। আমরা দেখেছি যেভাবে আমাদের শিক্ষার হার বাড়ে এবং বাড়ার পরে সে অর্থে বাড়ে না, কিন্তু শিক্ষার্থী যেভাবে আমাদের দেশে শিক্ষিত ছেলে মেয়ে বাড়ছে, সে হয়তো কর্মসংস্থান বাড়ছে না, কিন্তু মেধাবী শিক্ষার্থীরা এই কিছু যারা অসদুপায় অবলম্বন করে, যারা ওই সার্টিফিকেট অবলম্বন এই করছে নিচে, তাদের কাছে কিন্তু তারা ওই সার্টিফিকেটটা মূল্যায়নটা পাচ্ছে না।
শিক্ষার মান সেই অর্থে কিন্তু বাড়ে না। হ্যাঁ,
তারা বিভিন্নভাবে চাকরির ক্ষেত্রেও দেখাচ্ছে ওদের যে মেধার যে এটা যে ক্ষেত্রটা, সেই জায়গাটা ওরা দখল করে নিচ্ছে অন্য উপায়ে। তো এই জন্য বলবো যে পরীক্ষার ক্ষেত্রে যথাযথভাবে পরীক্ষাগুলো নেওয়া, যেন কোনো ক্রমে আমাদের কারণে, আপনাদের কারণে ভালো মেধাবী মানে শিক্ষার্থীরা কখনো যেন বঞ্চিত না হয়, এটা আমি মনে করি। তবে শিক্ষার মান, শিক্ষার পরিবেশ এটা বজায় রাখার জন্য শুধু সরকার কঠোরতা প্রয়োগ করলে হবে না, এটা আমরা যারা শিক্ষক আছে, আমরা যারা প্রতিষ্ঠানের সাথে আছে, আমাদের এখানে মুখ্য ভূমিকা আছে, আমাদের ভূমিকাটাও আমরা নিব। তবে এখানে আরেকটা প্রবলেম আছে, যে প্রবলেমটা আপনি জানেন যে বিগত দিনে পরীক্ষার ক্ষেত্রে যখন পরীক্ষার হলে যারা ডিউটি করছে তারা এক কঠোরতা অবলম্বন করলে সেখানে পরবর্তীতে শিক্ষার্থীরা সেই সকল পরিদর্শকের উপরে বিভিন্নভাবে হুমকি ধামকি হামলা এরকম করছে, এটারও কিছু বিষয় আছে। তবে আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করব যে একটি আমাদের সাধ্যমতো মানে পরীক্ষার ডিউটিগুলো বা পরীক্ষা সংক্রান্ত বিষয়ে নিয়মতান্ত্রিকভাবে মেনে চলা আমরা চেষ্টা করবো আর কি, যেন কোনো বিশৃঙ্খলা না হয় বা কোনো উচ্ছৃঙ্খল শিক্ষার্থীরাও যাতে সেরকমের কোনো পরিবেশ তৈরি করতে না পারে, সেজন্য আমাদেরকে সচেষ্ট থাকতে হবে।
ধন্যবাদ স্যার। যে আমরা কিন্তু বিএনপির আমলে ওই যে আপনার ডক্টর ইহসানুল হক মিলন ভাই যখন ছিলেন তখন কিন্তু বাংলাদেশের একটা পরিবর্তন আসছিল যে শিক্ষাক্ষেত্রে, যে একেবারে নকল মুক্ত শিক্ষা।
মিলন
তা আসলে একেবারেই সুন্দর পরিবেশ ছিল, যেখানে একেবারে নকল, মানে নকলের দন্তের নাও কেউ কিন্তু উচ্চারণ করার সাহস পেত না। সেই সময় আমরা লক্ষ্য করি যে 20%, 25%, 30%, 35% কিন্তু পাশ করছে। কিন্তু তখন কিন্তু আমাদের এই রকম যে পরীক্ষার যে দৈন্য দশা ছিল না, যে মাস্টার্স পাশ করে একটা ছেলে মাস্টার্স বানান করতে পারে না, একটা দরখাস্ত লিখতে পারে না, একটা চিঠি লিখতে পারে না, একটা লাইন ইংরেজি বলতে পারে না। এটা আসলে বাংলাদেশিদের জন্য খুব দুঃখজনক। লেখাপড়া সে এসএসসি পাশ হোক, কিন্তু এসএসসি পাশের যে মানটা, সেই মানের জন্য সেই স্টুডেন্টটা থাকুক। এখন অনার্স পাস করতে মাস্টার্স পাস করে, কিন্তু তার লেভেলটা কিন্তু এসএসসি মতো না। আগে দিনে আমরা দেখছি যে প্রাইমারির শিক্ষক, যেমন আমি যে প্রাইমারি স্কুলে পড়ালেখা করছি, সেই স্যার আমার বাবারও টিচার, আমারও টিচার, আপনার এসএসসি পাস, কিন্তু বাংলা, অঙ্ক, ইংরেজিতে যে কত দক্ষ, কান্ট ইমাজিন। হ্যাঁ, 24 ঘন্টায় সে ইংরেজিতে টকিং করতে পারছে। হ্যাঁ, চমৎকার, মানে পার্সোনালিটি থেকে শুরু করে সব কিছু, বড় বড় আপনার ইংরেজির যে কোনো বিষয় উনি একেবারে পানির মতো করে মানে ই করে সমস্যার সমাধান করে দিতে পারতো। কিন্তু আমরা এখন লক্ষ্য করি ইউনিভার্সিটি থেকে ইংলিশে অনার্স মাস্টার্স করেও কিন্তু ইংরেজি বলতে পারছে না। এই যে আমাদের অবস্থা, এই অবস্থার জন্য কিন্তু আমাদের টাকা পয়সা কিন্তু খরচ হচ্ছে। দেখেন স্যার, আমাদের যে অভিভাবক যারা, এই যে এবার এসএসসি পরীক্ষা, তার সন্তানের জন্য ঠিকই কিন্তু ফর্ম ফিল আপ করছে, 24 মাস পড়ালেখা করাইছে, বেতন দিছে, প্রাইভেটও পড়াইছে, সব কিছু করছে, কিন্তু ছেলে পেলে তার যে জানার দরকার, যতটুকু তার জ্ঞান অর্জন করার কথা ছিল, সেই জ্ঞানটা কিন্তু অর্জন করতে পারে নাই।
হুম হুম
কারণটা কি? আমাদের সিস্টেমের অভাব। আমার সব কিছুই খরচ হলো, কিন্তু আমি মানে আমার যে লেভেলে যে জ্ঞান অর্জন করার কথা ছিল সেটা আমরা মানে বঞ্চিত হলাম। তো এই জন্য কিন্তু আমরা বাবা মা হিসাবে বলেন, শিক্ষক হিসাবে বলেন, আমরা কিন্তু দায়ী না। এই দায়ীটা কিন্তু সরকার, এই সিস্টেমটা। তাহলে যেহেতু 15 বছর আমরা পরাধীনে ছিলাম, এক কথা বলা যায় না, কি বলবেন স্যার?
হুম, তা তো অবশ্যই, যেখানে গণতন্ত্র ছিল না, যেখানে
হ্যাঁ, যে গণতন্ত্র ছিল না, পরাধীন ছিলাম। আমাদের শিক্ষকদের এমন হয়েছে যে লিখুক আর না লিখুক আপনাকে পাশ করাইতে হবে। এই বিষয়টা স্যার আপনি যদি একটু বলেন।
এটা তো আসলে শিক্ষার জন্য একটা বিশাল দুঃখজনক বিষয়। শিক্ষা সেক্টরে এটা একটা দেশকে ধ্বংস করতে হলে একটা জাতিকে ধ্বংস করতে হবে, শিক্ষাকে ধ্বংস করতে হবে। সেই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস একটা যে পরিকল্পনা সেটাই অলরেডি এতদিন ধরে চলতেছিল। তবে যেটা বললেন যে সিস্টেম বা একটা এনভায়রনমেন্ট একটা অবস্থা তো আছেই। শিক্ষার জন্য শুধু শিক্ষা পদ্ধতিটাও বিষয় না, বিষয় একটা পরিবেশও দরকার আছে, পারিপার্শ্বিকতাও দরকার আছে।
Right
লেখাপড়া করতে ছেলেমেয়েরা এখন যেভাবে পড়াশোনা করছে, ভালো পরিবেশ যদি পায়, এরা পরিবেশের সাথেই অনেক সময় ভালো জায়গায় চলে যেতে পারে, ভালো কিছু শিখতে পারে। কিন্তু এখন ম্যাক্সিমাম ছেলে মেয়েগুলো এত খারাপ পর্যায়ে চলে গেছে যে এখন ভালোরা খারাপের দিকে চলে যাচ্ছে, খারাপগুলো ভালোর দিকে আসবে কি, ভালোরা এখন খারাপের দিকে চলে যাচ্ছে। এই জন্য আমাদের সামনে খুবই মানে অশনি সংকেত আমি দেখতে পাই যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে আমি খুব শঙ্কিত। আমাদের এই সিস্টেমগুলো পরিবর্তন করতে হবে, শিক্ষকদের মর্যাদা বাড়াইতে হবে, পারিপার্শ্বিকতা বাড়াইতে হবে, সামাজিক পরিবেশ বাড়াইতে হবে। যে শিক্ষার্থীরা এখন এই যে রাত্রে দেখি যে বন্ধু বান্ধব সব বের হলেই সন্ধ্যা লাগলে বের হয়ে চলে যায়। আমরা আগে দেখেছি যে সারাদিন বাইরে যেখানে থাকি না কেন, যে মাগরিবের আজান দিলে আর বাইরে থাকা যাবে না, বাইরে থাকলেই বাবা মার করা একটা শাসন ছিল। আর এখনকার ছেলে মেয়ে সন্ধ্যা হলেই বাইরে বের হয়ে চলে যায়, রাত্রে 9টা 10টা 11টায় চলে আসছে। এখন শাসন করে বাবা মাও এখন শাসন করতে ভয় পায় ছেলে মেয়েদেরকে, এমন একটা পরিবেশ চলে আসছে।
right.
কিন্তু আমাদের সময় কিন্তু এই পরিবেশটা ছিল না। আমরা বাবা মার মানে চোখের দিকে তাকালে বা তাদের আকার আঙ্গিক বা ভঙ্গিমা দেখলে আমরা বুঝতে পারতাম যে বাবা মা আজকে রেগে আছে। তো এই অবস্থা থেকে আমাদের বের হতে হবে, আমাদের একটা সুন্দর পরিবেশ নিয়ে আসতে হবে, পরিবেশের চেঞ্জিং দরকার আছে।
অনেক ধন্যবাদ স্যার। আমরা লক্ষ্য করলাম যে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ বলেছেন উপবৃত্তির টাকা দুর্নীতিবাজ কিছু শিক্ষক মেরে দিয়েছেন। তা আসলে যে এই যে উপবৃত্তির যে টাকাটা, যে অ্যাকচুয়ালি কি কোনো শিক্ষকের মারার কোনো ওয়ে আছে কিনা? আমার তো মনে হয় না যে স্যার যে শিক্ষকদের মারার ওয়ে আছে, কারণ প্রত্যেকটা স্টুডেন্টের যে উপবৃত্তির টাকা যে একক মোবাইল নাম্বারে যাওয়ার যে সিস্টেমটা, তাহলে এই সিস্টেম যদি থাকে তাহলে একজন টিচার কিভাবে আপনার টাকা মেরে নেবে? আর যদি দুই একজন থাকেও, সারা বাংলাদেশে প্রায় 15 লক্ষ 16 লক্ষ শিক্ষার্থী, সেখানে একটা দুইটা তিনটা পাঁচটা 10টা 20টা কিংবা 50টা যদি অসদুপায় অবলম্বন করে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কি আপনি বলতে পারবেন যে একজন এই পর্যায়ের মানুষ হিসাবে, যে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব হিসাবে কি বলতে পারবেন যে কিছু দুর্নীতিবাজ শিক্ষকরা উপবৃত্তির টাকাটা মানে হরিলুট করে খাচ্ছে? এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। এটা বলার আগে আমি আরেকটু বলি যে আমাদের এসএসসি পরীক্ষা, এই পরীক্ষাতে শুধু আমাদের দেশে তিন ধরনের শিক্ষা বোর্ড আছে, একটা জেনারেল শিক্ষা বোর্ড, একটা কারিগরি শিক্ষা বোর্ড, আর একটা মাদ্রাসা শিক্ষা বোর্ড।
মাদ্রাসা,
সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে যারা পরীক্ষা দিবে তারা এসএসসি, কারিগরি থেকে যারা পরীক্ষা দেবে তারা এসএসসি ভোকেশনাল, এবং মাদ্রাসা থেকে যারা পরীক্ষা দেবে তাদের দাখিল এবং দাখিল ভোকেশনালও আছে।
মাদ্রাসা,
তো এই সকল পরীক্ষার্থীরা যাতে ভালো পরীক্ষা দেয় সেটা আমি প্রত্যাশা করব, যে ভালোভাবে পড়াশোনা করবে, ভালো রেজাল্ট করবে।
জি জি,
বাবা মা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে তাদেরকে প্রতিষ্ঠানে পাঠিয়েছে, অনেক অর্থ ব্যয় করেছে তাদের ফলাফলের জন্য। সেই ফলাফলটা ভালো করে তাদের বাবা মার যে মুখটা সেটাকে উজ্জ্বল করবে, এটা আমি মনে করি।
উজ্জ্বল করে
আর আরেকটি বিষয় হলো যে উপবৃত্তির যে বিষয়টা বললেন, আমি যতটুকু জানি যে একটা শিক্ষার্থীর উপবৃত্তির যদি কাজ করতে হয় তাহলে তার নিজের নামে জন্ম নিবন্ধন থাকতে হবে, বাবা মার ভোটার আইডি কার্ড থাকতে হবে, এবং বাবা মার যে কোনো একটি নাম্বারে, বিকাশ নাম্বার হোক, নগদ নাম্বার হোক, সেইগুলো নাম্বার থাকতে হবে। তাহলে এইগুলো না থাকলে তাহলে তার উপবৃত্তি সে পাবে না। আর এখানে হচ্ছে যে শুধু জন্ম নিবন্ধন থাকলেও হবে না, জন্ম নিবন্ধনটাও আবার স্মার্ট হতে হবে, ডিজিটাল হতে হবে।
জি জি,
ডিজিটাল নিবন্ধন না হলে সেটাও কিন্তু হবে না। তো এতগুলো রেস্ট্রিকশনের মাধ্যমে করা হয়, এরপরও আমাদের যে সম্মানিত উপদেষ্টা প্রেস সচিব মহোদয় বলছেন যে কিছু কতিপয় শিক্ষক এই উপবৃত্তির সাথে জড়িত, মানে উপবৃত্তির লুটপাটের সাথে জড়িত, অনিয়মের সাথে জড়িত, এটা কিভাবে আমার কাছে বোধগম্য নয়।
উপদেষ্টা যে টাকা,
কারণ শিক্ষকরা এই উপবৃত্তির একটা সিমে একটা নিবন্ধন থাকবে, এই একটা বিকাশ নাম্বার থাকবে। একটা প্রতিষ্ঠানে 500 শিক্ষার্থী আছে, এখন 500 শিক্ষার্থীর টাকা ওই 2-4 জন শিক্ষকের কাছে আসবে, কিভাবে আসবে? তাদের তো নিবন্ধনের বিষয় আছে, তাদের নাম্বারের বিষয় আছে, বিকাশ অ্যাকাউন্টের বিষয় আছে।
মোবাইল নাম্বারের ব্যাপার আলাদা আলাদা
তো এইগুলো আমার কাছে এইভাবে বোধগম্য না, উনি কিভাবে পেয়েছেন এটা আমি শিক্ষক হিসেবে এটা আমি প্রতিবাদ জানাই যে আসলে এটা যেটা বলছে সেটা কতটুকু সত্যতা, এটার স্পেসিফিকভাবে তার প্রমাণ বা সেগুলো তুলে ধরা দরকার ছিল। নতুবা এখানে যেহেতু আমি পেশায় শিক্ষক, আমার শিক্ষকদেরকে নিয়ে কোনো কথা বললে সেটা অবশ্যই আমার উপরে এসে বর্তায়। তা আমি যতটুকু জানি যে শিক্ষার্থীদের উপবৃত্তির এই কাজগুলো করতে গেলে তাকে তার বাবা মার ভোটার আইডি কার্ড লাগে, তার ডিজিটাল জন্ম নিবন্ধন লাগে, এবং যে একটা সিম বাবা মার যে কোনো একটা সিমে তার বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। এইগুলোর প্রেক্ষাপটে সে তারপরেও এইগুলো আবেদন করার পরে সেগুলো আবার যাচাই বাছাই হয়।
যাচাই বাছাই হয়।
তো একজনের নামে যদি 2-3টা থাকে, এখানে এটা আবেদন করার পর যেখানে যাচাই বাছাই করা হয় সেখানে কি এগুলো দেখে না?
জি জি জি।
তো এটার ক্ষেত্রে আমি মনে করি যে এটা সম্পূর্ণ একটা অযৌক্তিক একটা কথা বা শিক্ষকদের প্রতিপন্ন করা হয়েছে, এটা আমি তীব্র প্রতিবাদ জানাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আসলে আপনি যেভাবে বললেন, আসলে এখানে যে দুর্নীতি করার কোনো স্কোপ আছে বলে আমার মনে হয় না। যেহেতু আপনি এত সুন্দরভাবে, এত চমৎকারভাবে আপনি এই স্টেপগুলো বললেন যে নিবন্ধন থাকতে হবে, বিকাশ নাম্বার থাকতে হবে, বাবার থাকতে হবে, মায়ের থাকতে হবে, ছাত্রী শিক্ষার্থীর সাথে তার বাবা মার নামের মিল থাকতে হবে এবং একটা সিমে একজন শিক্ষার্থীর উপবৃত্তির টাকা আসবে।
হুম হুম
তাহলে সেই ক্ষেত্রে যেহেতু আমাদের এখন বাংলাদেশ অনেক ডিজিটাল কিন্তু, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে যে একজন টিচার একটা প্রতিষ্ঠানে 500 জন ছাত্রী আসে, তো 500 জনের একটা শিক্ষকের দ্বারা কি 50 জন শিক্ষার্থীর যে মানে টাকাটা, উপবৃত্তির টাকা কিভাবে উঠাবে?
হুম
কারণ এটা তো বৈধতাও নাই যে একজন মানুষ 50টা সিম নিতে পারবে, এবং এইটা যদি করে এটা কিন্তু তখন দেখেও ফেলবে, বুঝেও যাবে যে এলাকার লোক কিংবা প্রধান শিক্ষক থেকে শুরু করে ডিজিটালিও কিন্তু সে ধরা খাবে। তো সেই ক্ষেত্রে আমিও মনে করি না যে এই উপবৃত্তির টাকাটা যে এইভাবে শিক্ষকরা মানে এই মেরে দিতে পারে।
হুম।
আর শিক্ষকরা আসলে যে কোনো কাজ সহজে কিন্তু করতে পারে না। দেখেন একজন সাধারণ মানুষ যেভাবে মানে বাজার থেকে শুরু করে যেভাবে চলাফেরা করতে পারে, কিন্তু একজন শিক্ষক করতে পারে না। কারণ বলবে যে আপনি টিচার, আপনি এইভাবে করলেন কেন? হ্যাঁ, কিন্তু অন্যান্য মানুষের ক্ষেত্রে কিন্তু এই ব্যারিয়ারটা আমরা দেখি না। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে আসলে উনি যে কথাটা বলছে যে আসলে ওনার ওইভাবে কথা বলা আমার মনে হয় না ঠিক হয়েছে। আর আরেকটা জিনিস আমি একটু বলতে চাই আলমগীর স্যার, যে আসলে আমাদের শিক্ষক সংগঠনগুলোর প্রতিও কিন্তু আমার একটা অন্যরকম একটা শ্রদ্ধাবোধ বলেন, মমত্ববোধ বলেন, যাই বলেন, কারণ সংগঠন ছাড়া কিন্তু কোনো কিছু হয় না। যে সেই ক্ষেত্রে বাংলাদেশে কিন্তু অনেকগুলো সংগঠন আছে, যে সংগঠনগুলোর যে একটা প্রতিবাদ দিতে কিংবা একটা লাইভে দুইটা কথা বলতে যে এই জায়গাটাও এটা অনীহা কেন, এই বিষয়টা যদি আপনি বলেন।
ধন্যবাদ স্যার। অবশ্যই আমি মনে করি যে এই ধরনের কোনো মন্তব্য শিক্ষকদের নিয়ে যদি করা হয়, শুধু এইটাই না, এই ধরনের আরো অনেক কিছু বিষয় আছে। আমরা বিগত দিনেও দেখেছি যে শিক্ষকদের নিয়ে অনেক রকম মন্তব্য করা হয়। এটাতে অবশ্যই আমি মনে করি যে শিক্ষক সংগঠনের পক্ষ থেকে তীব্র থেকে তীব্রতর নিন্দা জানানো উচিত, নতুবা এইভাবে একের পর এক শিক্ষকদেরকে নিয়ে বিভিন্নজন বিভিন্ন কথা বলার সাহস পাবে। আমি মনে করি এরকম দুঃসাহস দেখানো কখনো উচিত না। যদি কোনো শিক্ষকের এইভাবে স্পেসিফিকভাবে কোনো মানে দুর্নীতিটা পায়, তাকে বলতে পারে।
সমস্যা থাকে, হ্যাঁ,
এখানে সমগ্র শিক্ষক জাতিকে কলঙ্কিত করার অধিকার কেউ তার নাই বা কেউ এইভাবে করতে পারে না।
নাই,
অবশ্যই করলে সংগঠনগুলো, সকল সংগঠনের প্রতিবাদ জানানো উচিত আমি মনে করি।
তো অনেক ধন্যবাদ স্যার। আমরা 10 তারিখে আমাদের এসএসসি পরীক্ষা, ইনশাল্লাহ আমরা এসএসসি পরীক্ষার আগে যে শিক্ষার্থীদের কি করণীয়, অভিভাবকদের যে কি করণীয়, আমাদের শিক্ষকের যে করণীয়, আমরা পরীক্ষার হলে কি পরিবেশ আমাদের আসলে শিক্ষকের জন্য মেনে চলতে হবে, আমরা প্রথম দিন কত মিনিট আগে আমার সন্তানকে আমি নিয়ে যাব, হ্যাঁ, কিংবা ওই রাত্রে আমার সন্তান কতটুক পড়ালেখা করবে, হ্যাঁ, তারপরে কখন ঘুম থেকে উঠবে, বিভিন্ন বিষয় নিয়ে আমরা পরীক্ষার আগে আমরা একদিন এই বিষয়ে আলোচনা করব, সেই প্রত্যাশা রাখছি। সর্বশেষ আপনি আমাদের শিক্ষার্থীদের কিংবা শিক্ষকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
ধন্যবাদ স্যার। এ পর্যায়ে আমি বলতে চাই যে আসলে আমরা শিক্ষক যারা আছে, আমার যেহেতু একটা প্রতিষ্ঠানে শিক্ষকতা করি, আমার নিজেরও একটা কলেজ আছে, তো আমি চেষ্টা করি যে আমার প্রতিষ্ঠানে যেগুলো শিক্ষার্থী আছে, পরীক্ষার্থী আছে, এই পরীক্ষার্থীগুলোকে আমি 5 জন শিক্ষক বা 10 জন শিক্ষককে ভাগ করে দিয়ে দিই, যে ওই 10 জন শিক্ষক যে 5 জন করে টিচারকে, শিক্ষার্থীকে তারা গাইড দিবে, তাদের খোঁজ খবর নেওয়া, বাসায় যাওয়া, যে তারা বাসায় পড়ছে কিনা বা কতদূর কি অবস্থা, যদি কোথাও সমস্যা থাকে সেইগুলো নিয়ে একটু, কারণ এইগুলো যদি আমরা শিক্ষক হিসাবে এই কাজগুলো একটু করতে পারি তাহলে পারে শিক্ষার্থী, অভিভাবক সকলেই কিন্তু শিক্ষকদের প্রতি যে একটা সিম্প্যাথি, যে আন্তরিকতা, মমত্ববোধ, এইগুলো কিন্তু তৈরি হবে। আমরা আসলে এগুলো কতটুকু করি জানি না, এগুলো করতে পারলে আমাদের জন্য ভালো হয়। আর অবশ্যই শিক্ষার্থীদের জন্য আমার বলার যে যেহেতু সময় কম, এই সময়ের মধ্যে তোমাদের যে সাবজেক্টগুলো আছে, প্রিপারেশন এখন হচ্ছে নতুন করে মুখস্থ করার কিছু নাই, সবগুলো এখন রিভিশন দেওয়া, তোমার রুটিন ওয়াইজ যে কোন সাবজেক্টের কোন পড়াগুলো পড়েছো সেগুলো এখন মুখস্থ নতুন করে না করে আমি মনে করি যে রিভিশন, হ্যাঁ, যে পরীক্ষার আগের দিন তাড়াহুড়া করে রিভিশন না দিয়ে এখন যে সময়টুকু আছে এই সময়টুকু কোনো ক্রমেই যেন ব্যয় না হয়, সেজন্য সময়টাকে মূল্য দিয়ে তুমি এই সাবজেক্টগুলো ভালো করে পড়াশোনা করবা। আর অভিভাবকদের প্রতি আমার ইয়ে থাকবে যে অনুরোধ থাকবে যে আপনারা আপনার ছেলে মেয়েদের একটু খোঁজ খবর রাখবেন, তারা যেন সন্ধ্যার পরে বাইরে না থাকে, পড়ার টেবিলে থাকে, সে বিষয়টা একটু খেয়াল করবেন। ধন্যবাদ সকলকে, আপনাকেও এই সাথে ধন্যবাদ জানাই স্যার।
অনেক ধন্যবাদ আলমগীর স্যার এই শিক্ষাবার্তা লাইভে সময় দেওয়ার জন্য। আর আমাদের দেশ বিদেশে যারা আমাদের এই লাইভ দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।